ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে পালিত হল ভারতের ৭৬তম সাধারণতন্ত্র দিবস। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। কুচকাওয়াজ, প্যারেড সহ রুট মার্চের মধ্য দিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার ঘাটাল বিদ্যাসাগর মাঠ প্রাঙ্গণে ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়ের ভারতের জাতীয় পতাকা উন্মোচন এবং সম্ভাষণের মধ্য দিয়ে পালিত হলো ভারতের ৭৬তম সাধারণতন্ত্র দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও দুস্থ অসহায় গরিব মানুষদের ঘাটাল লায়ন্স ক্লাবের উদ্যোগে বিতরণ করা হলো কম্বল, দেয়া হলো ঘাটাল মহকুমার সেরা সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলি সহ সম্মানীয় ব্যক্তি মহাশয়গণকে বর্ণ পরিচয় সম্মান। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
তার সুপ্রিম কমান্ডার শ্রী সুমন বিশ্বাস মহোদয়, মহকুমা শাসক, সম্মানিত করছেন মহকুমার সেরা নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র রবীন্দ্র তীর্থ কলা কেন্দ্র, ঘাটাল পৌরসভা। দুপুরের নিক্কণে শত স্বপ্ন বিকশিত হোক। খুব সুন্দর। সমাজ সেবায় সেরা সংগঠন নাড়াজোল ছাত্রদল, তাদেরকে বর্ণপরিচয় সম্মানে সম্মানিত করা হচ্ছে।
শুধু তাই নয়, এই মঞ্চ থেকেই ঘাটাল মেরিট ট্রাস্টের পক্ষ থেকে 10 জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃত ছাত্রছাত্রীদের দেয়া হলো রূপার মেডেল।
কর্মক্ষেত্রে যারা বিভিন্নভাবে পারদর্শিতা দেখিয়েছে তাদেরকে মহকুমার প্রশাসনের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়েছে। আমরা তার সাক্ষী থাকলাম আজকে। মেরিট ট্রাস্টের যারা আছেন তাদের অন্যতম সম্পাদক বরিষ্ঠ আইনজীবী দেবপ্রসাদ পাঠক ব্যানার্জি, তার সঙ্গে আরও নামগুলি উল্লেখিত হলো। আমরা 10 জনকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তাদের মধ্যে যে 8 জন এখানে উপস্থিত আছে তাদেরকে মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করছি এবং আগামী দিনগুলোতে এই মহকুমারকে আলোকিত করবে এবং তাদের নাম আরও ছড়িয়ে পড়বে, তারা সব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হবে এই আশা নিয়ে মেরিট ট্রাস্ট তাদেরকে সম্মানিত করে এবং গর্ব অনুভব করে।
এবং এই দিন ঘাটাল মহকুমা শাসকের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসারত রোগীদের এবং ঘাটাল জেলখানাতে বিতরণ করা হলো ফল। শুধু তাই নয়, এই বিশেষ দিনে পৌর একাদশ এবং ঘাটাল মহকুমা একাদশের মধ্যে একটি ক্রিকেট ম্যাচও অনুষ্ঠিত হয়, যে ম্যাচে তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে জয়লাভ করে ঘাটাল মহকুমা একাদশ। জানা যায়, প্রথম ব্যাট করে পৌর একাদশ এবং 109 রান সংগ্রহ করে এরপর 6 উইকেটে হারিয়ে দশম ওভারে প্রয়োজনীয় রান তুলে নেয় ঘাটাল মহকুমা প্রশাসন একাদশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ।
এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ।
মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, লিখেছিলেন হৃদয়ের কবি নজরুল ইসলাম।
মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, লিখেছিলেন হৃদয়ের কবি নজরুল ইসলাম।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
বিবেক মানেই ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালায় গাথা হরি আল্লাহ যিশু নাম।
বিবেক মানে ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালায় গাথা হরি আল্লাহ যিশু নাম।
এমন মিলন ক্ষেত্র মেলা হয় না কভু শেষ, আমার সোনার ভারতবর্ষ আমার প্রাণের দেশ।
এমন মিলন ক্ষেত্র মেলা হয় না কভু শেষ, আমার সোনার ভারতবর্ষ আমার প্রাণের দেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ, আছি আমি বেশ, আছি আমি বেশ, আছি আমি বেশ।
চেতনা পাবলিক স্কুল, অন্বেষা বেরার নেতৃত্বে তারা তাদের হৃদয় রঞ্জিত অভিবাদন জানাচ্ছে জাতীয় পতাকাকে। শাহিন ক্লাব গার্লস, প্রিয়া ঘোষের নেতৃত্বে তারা অভিবাদন জানাচ্ছে জাতীয় পতাকা। কিশোর বাহিনী, রীতা সিংয়ের নেতৃত্বে তারা জানাচ্ছে তাদের হৃদয় রঞ্জিত অভিবাদন জাতীয় পতাকাকে। সব পেয়েছির আসর, শ্রেয়া খাটুয়ার নেতৃত্বে তারা তাদের হৃদয়ের শপথ রঞ্জিত অভিবাদন জানাচ্ছে জাতীয় পতাকাকে। Saraswati Club Junior Division under the leadership of Susmita Samanta, তারা জানাচ্ছে তাদের হৃদয় রঞ্জিত অভিবাদন জাতীয় পতাকার উদ্দেশ্যে। সবশেষে শপথের বিশ্বাসে ব্যান্ড জানিয়ে দিচ্ছে, চল রে চল রে চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, চল রে চল রে চল, চল রে ছাত্র দল, চল রে মানুষ দল। গোটা ঘাটাল মহকুমাবাসী আপনারা সবাই এগিয়ে চলুন। ঘাটাল মহকুমা প্রশাসন প্রতি মুহূর্তে রয়েছে আপনাদের সঙ্গে, আপনাদের নিঃশ্বাসে বিশ্বাসে নিরাপত্তায়।